খাই নাই, আমার পেটে কোনো খাবার নাই। ও ফাতেমা, তোমার ঘরে কোনো খাবার আছে কি? ফাতেমা ডাক দিয়া বললেন, আব্বা, একদিন নয়, গতকাল সকালবেলা আমরা একটা করে খুরমা খেজুর খেয়েছি। একটা দিন অতিবাহিত হয়ে গেল, একটা রাত অতিবাহিত হয়ে গেল, আজকের দিন চলে যাচ্ছে। বাবা, আমাদের ঘরে কোনো খাবার নাই, আপনি আমাকে নয়ন ভরে দেখে চলে যান, আমি আপনাকে কিছুই দিতে পারবো না। আব্বা, ওই যে আমার হাসান, ওই যে আমার হুসেন, না খেয়ে না খেয়ে ঘরের মধ্যে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। নবীজি আমার আল্লাহর ডাক দিয়ে বলল, আল্লাহ, আমি আমার কষ্ট সইতে পারবো, কিন্তু হাসান হোসেনের কষ্ট সইব না। ফাতেমার ডাক দিয়ে বললেন, ফাতেমা গো, তুমি থাকো মা থাকো, দোয়া করে দাও যেন কিছু করতে পারি। নবীজি আমার চলে গেলেন, চলে গেলেন, রাস্তা দিয়ে যায়, আর এদিক সেদিক শুধু তাকায়, কেউ একটু কাজ করে নেবেনি, কেউ একটু কাজ করে নেবেনি। সকালবেলা রামেশ্বরপুর বাজারে যেমন বাজারে লেগে যায়, নবীজি আমার রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ দেখে একটা ইহুদি বাগানে পানি দিতেছে একা। নবীজি আমার যায় বললেন, ভাইয়া, এত বড় বাগানে আপনি কি একাই পানি দিবেন? আপনার কি কোনো মানুষ লাগবে? ইহুদি এবার চিন্তা করলো, মানুষ তো একটা দরকার। বলল, হ্যাঁ, আমি একটা মানুষ নেব। বলল, আমি আপনার ঘরে কাজ করব। চিৎকার মেরে বলো, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরে নবীজি বললেন, ঠিক আছে, আমি কাজ শুরু করলাম। ইহুদি বলল, করো। নবীজি বললেন, দাম দর আগে মিটানো লাগবে, আগে দাম দর মিটানো লাগবে, দাম দর মিটিয়ে নেওয়া সুন্নাত। এরপরে দাম দর মিটালেন। প্রথম লাইনে যতগুলো গাছ আছে, প্রত্যেকটা গাছের গোড়ায় যদি তুমি পানি দিয়ে দিতে পারো, প্রথম লাইনের জন্য আমি তিনটা খেজুর দেব, দ্বিতীয় লাইনের জন্য তিনটা খেজুর দেব, এবার তৃতীয় লাইনের জন্য দুইটা দেব, চতুর্থ লাইনের জন্য দুইটা দেব, পঞ্চম লাইনের জন্য দুইটা দেব, এরপরে ষষ্ঠম লাইনের জন্য একটা দেব। আস্তে আস্তে কমালো। নবীজি আমার চিন্তা করলো, এ কেমন মানুষ রে, পরের কামগুলো কষ্ট বেশি হবে, সেই মুহূর্তেই বেতন বেশি দেওয়া দরকার। এ আমাকে শুরুতেই বেতন বেশি দিবে, পরে আমার বেতনটা আমাকে কম দিবে। তার মানে ইহুদি চিনত উনি সাধারণ কোনো মানুষ না, উনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি চেয়েছিলেন নবীজিকে কষ্ট দিবে, প্রথম তো শক্তি আছে, শক্তিটা কমে যাবে, কমে যাবার পরে নবী আবার কাজ করবে, কষ্ট পাবে। আল্লাহর নবী আমার রাজি হয়ে গেল। আল্লাহর নবী চিন্তা করলেন, এই কাজটাও যদি আমি ছেড়ে দেই তাহলে হাসান হোসাইনের কি হবে? এইবারে নবীজি আমার কাজ শুরু করলেন। এক লাইন হয়ে গেল, দুই লাইন হয়ে গেল, 3 নাম্বার লাইনে পানি দেওয়া শেষ। চতুর্থ নাম্বার লাইনে যখন পানিটা দিবেন, এ মুসলমান যুবক ভাইরা, আমার মা বোনেরা শোনো, মা গো মা, কোন নবীজিকে আদর্শ মেনে নিবা, কোন নবীকে নেতা মেনে নিবা, কোন নবীর দল করবা, কোন নবীর কথা অনুযায়ী নিজের জীবনটা পরিচালনা করবা, উল্টা পাল্টা করা যাবে না। নবীজি আমার চতুর্থ লাইনে যখন কাজ শুরু করলেন, অর্ধেক গাছে পানি দেওয়া যখন হয়ে গেল, ওই যে রশি দিয়ে যখন বালতি ভরে ভরে কূপের মধ্য থেকে পানি উঠায়, নবীজির পেটে ক্ষুধা, আর ওই বালতিটা টেনে টেনে তুলছে। হঠাৎ বালতিটা ছিঁড়ে পড়ে গেল। নবীজি আমার চেয়ে আছেন ইহুদির দিকে। ইহুদি নবীজির দিকে তাকাইলেন, আর ইহুদি চলে আসলেন। আসার পরে দেখে ওই বালতিটা কূপের মধ্যে পড়ে আছে, কূপের মধ্যে পানি, এই পানির মধ্যে বালতি পড়ে আছে, রশিটা নবীজির হাতে। ইহুদি কোনো কথা বললেন না, কোনো কথা বললেন না। সরাসরি আমার নবীজির গাল মুবারকে এত জোরে একটা থাপ্পড় দিয়েছেন গো, যেই নবীজির শরীরে দুনিয়ার জমিনে কখনো কোনোদিন পিপিলিকা পর্যন্ত ওঠে নাই, মশাও পড়ে নাই, মাছিও পড়ে নাই। ইহুদি নবীজির গায়ে একটা থাপ্পড় মারলেন, নবীজির গালের মধ্যে ওই থাপ্পড়ের ছাপ উঠেছে। নবীজি ইহুদিকে বললেন, ইহুদি ভাই, এত জোরে থাপ্পড় মেরেছেন, আপনার হাতে কষ্ট পেয়েছেন, আপনার হাতটা দেখেন লাল হয়ে গেছে। ইহুদি চিন্তা করলো, নিজের চিন্তা করে না রে, আমার চিন্তা করে। এটা সাধারণ কোনো মানুষ হতে পারে না। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক?